তো গাইজ এদের এখন চলছে শুটিং। তো গাইজ এখন আরো শ্যুট চলছে, এক এক শ্যুটের মধ্যে হচ্ছে না।
কংগ্রাচুলেশন।
Thank you.
হাততালি তো দি।
আচ্ছা
এই যে ভাত মাংস ডাল, ভাত মাংস ডাল খাচ্ছি তিনটে দিয়ে মাখিয়ে,
হুম বাস জাবড়া খাই তাও তো।
ভালো লাগছে।
হ্যাঁ, আর আমি নিয়েছি এদিকে পনির, কারণ আমি পানির খাই না, আমি মাংস খাই না, আমি পানির খাই।
পানির, পিন্টুর প্রিয় পানির। দেখো খাবে এখনই চিকেন, খাও, খেতেই হবে।
না না খাবো না,
দেখলো চিকেন খেলো এখনই কিন্তু গাইস।
মাংসটা ভালোই লাগে না খেতে আমার,
না এটা বলা ভুল যে মাংস ভালো লাগে না,
মাংস খেতে ভালো লাগে না, মাংস খেতে ভালো লাগে না, চিকেন আবার চিকেন ভালো লাগে না, মাটন মাটনটা আবার ভালো লাগে, মাটনটা।
চিকেন ভালো লাগে না, চিকেন ভালো লাগে না, মাটন ভালো লাগে, তাই তো বললাম।
তো গাইজ গুড মর্নিং। হাঁটতে হাঁটতে আজকে সকালে হাঁটতে হাঁটতে চলে এসেছি সমুদ্রের পাড়ে। এখানে করবো গাইজ ভালো লাগছিল না, তাই ভাবলাম যে আসি একটু সমুদ্রের পাড়ে আসি, কারণ এখানে একটু পরে ডেকোরেশন হবে আমাদের এখানে, এইখানে ডেকোরেশন হবে। গাইজ দেখো কত সুন্দর লাগছে, আর ওই যে সূর্যের আলোটা পড়ছে না যে গাইজ যা সুন্দর লাগছে না ওইখানে, ও ওয়াও বিশাল সুন্দর লাগছে। তো যাই হোক গাইজ এখন কি করবো, তাই আসলাম এখানে। ওইখানে সবাই ঘুমাচ্ছে, অনেক তো ঘুমিয়েছি, একটু যাই একটু ঘুরে এসেছি দীঘার পরে, দীঘার পরে কেন বিচের এখান থেকে, তাই আসলাম এখানে। যেনাদের কালকে দেখেছিলাম তোমার, কালকে অনেক দূরে এসেছি, এক কিলোমিটার দূরে দূরে গিয়ে মাছ ধরতে, চিংড়ি মাছ। আজকে এখানে এসেছি সকালে সকালে, জানি যে দেখতে পারবো এনাদের যে কিভাবে মাছ ধরে। আর ওইদিকে সব মাছ ধরতে লেগে গেছে ওইদিকে, আর এদিকে তাই দেখছি যে কি কি করে এখানে, এনটা কিভাবে মাছটা ধরে এখান থেকে। দেখি যদি নামি তাহলে দেখতে পারবো, নাহলে দেখতে পারবো না। তো গাইজ নেমে গেল। এই যে আমাদের এখানে ডেকোরেশন কম চলছে, তবে আসলো ডেকোরেশনের লোক। আমি তো ব্রাশ করতে করতে বেরিয়ে গেছিলাম, বিশাল কষ্ট হচ্ছে গাইজ, মানে সেখান থেকে হাঁটতে হেঁটে যেতে আসতে বিশাল কষ্ট হয়ে যাচ্ছে। তো এখন যাই, এখন গিয়ে আবার একটু ব্রাশ হাত মুখ ধুয়ে কিছু চা ফা খেয়ে খাবো, কারণ খিদে লেগে গেছে আবার। যাই আগে কি থিম করছে সেটা আমি অবশ্যই বলবো, যে কেন আমরা ওইখানে ডেকোরেশন করছি অবশ্যই সেটা আমরা বলবো, সেটা দেখাবো, বলবো না দেখাবো সেটা।
আর দেখো ব্রাইডকে নিয়ে কোথায় যাচ্ছি, টু বি আর গ্রুম টু বিকে নিয়ে যাচ্ছি আমরা।
ব্রাইডের হাতে ঝাঁটা, ঝাঁটা বালতি হাতে করে।
হ্যাঁ, আমাদের জন্য স্পেশাল ডেকোরেশনও করা হয়েছে যে আজকে ব্যাচেলার পার্টি হবে। আমরা রয়েছি ব্রাইডমেটস, আমি আর আখি।
দেখো এই সব থালা বাসন খুন্তি হাতা নিয়ে সব রেডি হয়ে গেছে, এখন ফটোশুট হচ্ছে। হচ্ছে কি হচ্ছে এটা বিভাস দা?
কি জানি কি হচ্ছে।
কি হচ্ছে? আমি ব্রাইড আর তুমি গ্রুম, ওকে? বুঝতে পারছো?
ওকে ওকে ওকে, না আমার বিয়ে হবে ঠিক আছে, কিন্তু
তুমি বুঝতে পারছো না এখনো তোমার বিয়ে হবে? ও ভাবছো শুধু আমার একারই বিয়ে হবে।
ঝাঁটা কই তুমি? ঝাঁটা নাও নাও নাও।
क्या बोला तूने?
কি হচ্ছে এখানে সুমি?
এখানে আজকে হচ্ছে আমাদের ব্যাচেলর পার্টি, আমাদের না সরি, মানে আমাদের
আমাদের নাম এই যে
সবারই ব্যাচেলার পার্টি, মানে
সবারই ব্যাচেলর।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ পার্টি সবারই অবশ্যই।
কি বলতো, আমরা আমরা এই পার্টিটা কেন করছি, কারণ আমাদের বিয়ে হয়ে যাচ্ছে তো, সবাই ব্যাচেলার থাকছি না, ওই জন্য
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ব্যাচেলর পার্টি সবার জন্য না,
ব্যাচেলার পার্টি হচ্ছে। মানে পার্টিটা সবার জন্য, শুধু রিয়ার জন্য নয়।
হুম
অবশ্যই তাই। ইয়েস, আমরা হচ্ছে bridesmaids
মানে এখানে একজনের আমাদের একদিন গলা কাটা হবে, এই জন্য।
yes guys,
and bride to be R groom to be আছে এখানে উপস্থিত। ঠিক আছে, ফটোশুট হচ্ছে এখন।
তো চলো চলো কে কে কা কাটি এখন দেখি কখন কাটে।
দাঁড়াও ফটোশুট হোক, তারপরে কেক, কেক তো কাটা তো হয়ে গেলে হয়েই গেল, ফটোশুটটা মেইন।
হুম
আমার কমেডি এগুলো ভালো লাগে।
এটা কি?
এটা কি হচ্ছে?
তুমি তো শেখালে আমাকে।
গান বান নেই, আমরা কি করছি কি জানে।
ডান্ডি চালানো
कोई बात नहीं।
শুটিং চলছে এখন, দেখো এই দেখো শুটিং চলছে সব।
কারণ আজকে আমরা এখানে Bachelor party.
এ হয় এগে এরা কি কি খেয়ে এসছে রে, এত এত দম দিয়ে বলছে।
আমরা রেডি করছি, ভালো ভালো হয়।
আস্তে আস্তে। হ্যাঁ
বেশি হয়ে গেছে, আবার খেয়াল করছি, তো আমরা ঠিক বলে দিলাম ঠিক করার কথা।
না তাহলে এগুলো ঠিক করে নি, দাঁড়াও।
সুমির এখন শুট চলছে, জানি না আমার আমাকে কি, আমরা চুপচাপ করে শুট নিয়ে নেবো।
আমি তখন তখন তুমি কাছে চলে আসবে, আমি যখন বেরিয়ে যাবো তখন তোমরা আবার ক্লোজ হয়ে যাবো। এখান থেকে লুকিয়ে আমি বেরিয়ে যাবো, বেরিয়ে আমি এখানে চলে আসবো।
তারপরে ও হাঁটতে থাকবে, হাঁটতে থাকবে, আমি
ठीक है।
তারপরে তখন কিন্তু তুমি ওখানে থাকবে, তখন আমি যখন এখানে তখন তুমি ওখানে থাকবে, ঠিক আছে?
তোমার সাথে সাথে আমি হাঁটতে থাকবো, এখানেই থাকবো।
হ্যাঁ তারপরে আমি আসবো, তারপর আমার আমি যখন হাঁটবো একটু নকশা করে হাঁটবো, তুমি ছেড়ে দাও।
গাইজ এখন আরও সুমিদের কখন হবে জানি না, এখনও কন্টেন্ট বানানো এদের শেষ হয়নি, শুট চলছে এদের এখন।
ঢুকবে তাই তুমি এইদিকে যাবে,
দেখো গাইজ দেখো এদের এখনো
হ্যাঁ এতে ঢুকবে, বুঝলি? সিম্পল। চলো আর স্টার্ট, হাঁটে তারপরে শুরু করো, ঠিক আছে? ইয়া এবার আখি।
দেখো।
Yo
Happy happy groom and bride, congratulation for your new journey.
Yes. Thank
thank you.
এইটা টুকরো টুকরো করে ফেললো, একদম কুচি কুচি হয়ে গেছে। না ইয়া কালকে দেখা নিলাম।
হুম, পুরোটা নাও, ধরো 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 ধরো, চলো এদিকে
চলো।
আর দে একটু, আর দে একটু।
এবার ঠিক আছে।
ওকে, এটা পারফেক্ট।
তো গাইজ একটা জিনিস, সুমির ভিডিও করতে গেলে পরে আমি সুমির একটু ভিডিওতে একটু উংলি করি, সেই সময় সুমি যায় খেপে। তুমি ভিডিও করতে গেলেই তোমার ভিডিও একটু একটু উংলি করি।
না ও কি বলে, ও ভিডিও করে, বলে কি ইমা অন করতে ভুলে গেছি, মানে ইনস্ট্যান্ট টাইমে মাথাটা কেমন গরম হয়। ধরো আমি ধরো আমি একটা ভিডিও করে নিলাম, বলে কি এই সময় ভুলে গেছি ভিডিও করতে, কিন্তু করে ফেলেছে, মানে প্র্যাঙ্ক করতে থাকে সবসময় আমার সঙ্গে প্র্যাঙ্ক করে, আমি রেগে যাই।
হুম হ্যাঁ
মানে ওইটা আমি বুঝতে পারছি রোদের মধ্যে কষ্ট, মাথা ব্যথা করছে, তারপর আমি ভিডিও শুট করছি, ওর তখন ইনস্ট্যান্ট আমার সাথে প্র্যাঙ্ক করলে আমার কেমন মাথাটা গরম হয়, তোমার হবো।
কি খাচ্ছ?
আইব্রো ভাজাচ্ছে ভাজদার রিয়া দিয়ে
হাই প্রোটিন খাচ্ছি, হাই প্রোটিন, ঠিক আছে? ফুলকপি খাওয়ার গ্যাস বানাও।
ফুলকপি আমার ভালো লাগে।
হ্যাঁ তোমার ফুলকপি এই তো এই তো এই তো এই তো এই তো
আমার ফুলকপি কই?
তোমারটা কই?
তোমারটা কই?
আমারটা আমি খাবো না।
ও
রিটার্ন করে দিছো?
গাইস এটা দেখো কি জিনিস।
ক্যাকড়া ক্যাকড়া
ও ক্যাকড়াটা কাংড়া কাংড়া।
তুলে খাওয়াতে পারতে ভিডিওতে।
হুম,
কাঁকড়া, ওরে বাবা, কাকা আমাদের রস বেরিয়ে যাচ্ছে।
রস একদম ডুবে ডুবে,
কেমন লাগছে?
খুব সুন্দর। খাবে একটু, খাও খাও তুমি খাও।
খুব না ভালো লাগছে না, আমার মুড নেই কাঁকড়া খাওয়ার।
তোমার মনে তাহলে আমারই খেতে আর কি করে যাবে।
খাও এসব। আর কালকেও ভালো করেছিল।
হুম
ওয়ে হয়ে ওটাই ওটাই ভালো লাগে, আর কোনো কিছু ভালো লাগে না আমার, ওটাই ভালো লাগে বেশিরভাগ।
ওয়ে হয়ে দেখো ভিতরে শ্বাসটা খেতে যা লাগবে না, ওটাই তো খাওয়া
হুম,
দারুণ।
কেমন খাচ্ছ? Bride to be.
Bride to be pomfret খাচ্ছে, পমপ্লেট।
মাছ খাচ্ছ রিয়া? হ্যাঁ ভালো লাগে মাছ খেতে এখন।
করবো বাঙাল বাড়িতে যাবো মাছ।
ও তা ঠিক, তা ঠিক।
আমাদের বাড়িতে জানো তো ম্যাক্সিমাম দিন মাছ হয়, মানে মাছ আর মাছ।
গাইস আমরা এখন যাব বোটিং এ, তাই তো সুমি? নিবাস দাদা সব রেডি।
মাছ করতে বলেই নি আমি,
বসতে পারে। Hi
Hi hi hi hi,
আমরা যাচ্ছি এখন নৌকায় বোটিং করতে।
ইয়া বোর্ডিং করতে।
এই যা স্ট্যান্ডটা নালো না, আগের বার স্ট্যান্ডটা আসলে ভালো
যা
এ হ্যাঁ গো, যা
হ্যাঁ যা
স্ট্যান্ডটা না ওই ধরে রাখা যায় না, ওই এমনি ই কর।
এমনি কর।
না আমারটা ধরে রাখা যায়, মানে পরে না পুরো টাইট হয়ে যায় তো স্ক্রুর মতো।
হ্যাঁ হ্যাঁ
তো let's go, আমরা বোটিং করতে যাচ্ছি।
কি রাস্তা রে মামা,
বোর্ডিং এ কি ভাঙা।
বাবা কি রাস্তা না কি রাস্তা পুরো।
সো ফাইনালি আমরা বোটিং করতে যাচ্ছি এখন, তাই তো?
ইয়েস। ওয়ো তেঁতুল।
হ্যাঁ
হ্যাঁ
ভালোই। দাঁড়াও ভিডিও করি একটা, দাঁড়াও। ওই ফোনটা দাও, ওই ফোনটা দাও, এটা করছি।
ওদের ইয়া পেরে ফেললো।
রিয়া পারবে তো।
ধরো ধরো এটা ধরো,
আমার থেকে লম্বা
আমার জন্য এটা রাখো।
না। এই ভাই ভাই ভাই, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, পার পার পার, ভাঙিস না ভাঙিস না ভাঙিস না ভাঙিস না,
হুম,
ভাঙবে না।
ভাঙা যায় না ভাঙা যায় না, পার পার।
ভেঙো না।
গাইস আমরা এসেছি বোটিং করতে, আর এখানে পেয়ে গেছি তেঁতুল। রিয়া তুমি লম্বা আছো, তাড়াতাড়ি পেরে দাও।
খেলে কেন?
ওই যে ওপরে
আরে নাই আর নেই,
আচ্ছা মিনিট আমাকে করো, আমাদের ভিডিও করো।
এটা কত ধরো পারো।
এই যে একটা পেয়েছি।
বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
কতগুলো তেল পেয়েছো?
না তোমার জন্য।
Thank you. তেলটা খাই আছে। হুম, আবার। ও মাই গড,
অনেকদিন পর খাচ্ছি।
তো গাইস আমাদের বোট চলে এসছে এখন, এই যে এই চলে এসছে আমাদের বোট। রাজীব দাস পুরো তো রেডি ওঠার জন্য।
চলে এসছে পিন্টু। পিন্টু
দাঁড়াও,
দাঁড়াও তো, ব্যস্ত হবে না, ব্যস্ত হবে না, দাঁড়াও।
তুমি বলবে আমি জানি।
হ্যাঁ সেটা আমিও জানি।
একটু লম্বা করে নিও। হ্যাঁ
এই তো চিংড়ি দেখেছো?
ওয়ে উঠে গেলা? এ কি, আসো, উঠে গেছি আমরা।
গাইস এখানে পুরো সুন্দরবন সুন্দরবন ফিল হচ্ছে
একদম খুব সুন্দর নিরিবিলি, ঠিক আছে। আর আমরা এবার এসেছি একটু মানে রোদটা চলে যাচ্ছে সেই সময় এসেছি, দেখা যাক
শীতের সময় ফুল। আগে আগে এসেছিলাম গরমের সময়, আগের বার এসেছিলাম। চলো গাইস মজাটাকে নিই, ফিল।
মজাটা নিয়ে নিয়ে আগে, তারপর কথা বলছি।
হ্যাঁ গাইস দেখো মনে হচ্ছে ঝড়ের দুরন্ত এক্সপ্রেস যাচ্ছে,
ওই দেখো, ওটা দেখো
মাছ ধরে ধরে কেবল আসছে। আর রিয়াদি মনে হচ্ছে মাছ ধরতে যাবে এখন।
কেমন লাগছে তো গাইস?
এখন এটা এরম দুলছে,
তো গাইস বলো না কেমন লাগছে তাই বলো।
এটা খুব সুন্দর লাগছে বিভাস দা, কত সুন্দর দুলছে দেখো গাইস। এটা
মোহনা মোহনা,
ভয় লাগছে, আমি তো ভয়তে লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
তোমার ভয় আছে, আমাদের ভয় নেই, আমরা জানি আমাদের কিছু হবে না।
এই দেখো জলের উপরে স্রোতটা কি করে পড়ছে দূরে দেখো,
মেয়েরা পরে।
কি কি হ্যাঁ
ওই জায়গাটা দেখো, ওই দেখো, ওই দেখো স্রোতটা, জলের উপরে স্রোতটা পড়ছে, তার মানে ওখানে উঁচু আছে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং, আজকে আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো অনেক অনেক দিন হলো এখানে বিশাল মজা করলাম, কদিন দুদিন বিশাল মজা করলাম। এখানে সব রেডি ফেডি হচ্ছে, এখন আমরাও বেরিয়ে যাবো এখন। চলো গাইস তাড়াতাড়ি যাই, আবার আমাদের ট্রেন আছে, দু ঘন্টা ট্রেন আবার লেট আছে। তো চলো বাই বাই মাইভো ক্যাম্প।
হ্যাঁ পিন্টু, ফার্স্ট টাইম ট্রেনে ভাত খাচ্ছ?
না আমি আগেও খেয়েছি।
দাও, মাখিয়ে দাও একটু ভালো করে।
আহ শোনা গো আমার।
নাটক ভঙ্গি,
খুব একটা ভালো খেতে না, কিন্তু ট্রেনের থেকে ভালো এক্সপেক্ট করা যায় না।
পেট ভরার মতো, পেট ভরার মতো ভালো।